আমি মোহাম্মদ মহিনুদ্দিন, সিদ্দিক বাজার নগর বিপণন জুতার মার্কেটের নতুন চেয়ারম্যান। মানে মার্কেটটাকে আমি সাজাতে চাইতেছি এরকম, মানে 5ই আগস্টের পরে মানে যে মার্কেটটা হ্যাং হয়ে গেছিল, এখন আর মানে আমরা মার্কেটটা নতুন কমিটিতে আসার পরে আমরা চিন্তা ভাবনা করতেছি যে মার্কেটটা নতুন আঙ্গিকে মার্কেটটা সাজানোর জন্য। ধরেন আপনার এই ঈদের সময় আমরা আলোকসজ্জার একটা ব্যাপার আছে, আমরা আলোকসজ্জা করবো মার্কেটটাকে। মার্কেটটা মানে ডেভেলপ করার জন্য, উন্নত করার জন্য, ব্যবসায়ীদের সুবিধা দেওয়ার জন্য, যে সমস্ত সুবিধাগুলো দেওয়ার জন্য ব্যবসায়ীরা পাবে সুবিধা, ওই সুবিধাগুলো আমরা দেবো। আর সুবিধাটা হলো, ধরেন আপনার আমাদের দোতলায় আমরা মানে একটা সময় এই দোকান ভাড়া রেখেছিলাম হলো 15 হইতে 20,000 টাকা। এখন আমরা এটাকে কমিয়ে মোটামুটি 5,000 টাকার ভিতরে ভাড়া দিতে চাই। মানে আমাদের দোকানদারকে মানে আগ্রহ প্রকাশ করবে, ব্যবসা করবে, ব্যবসায়ী সুবিধা এটা যে ভাড়া কম, অ্যাডভান্স কম, এইভাবে মানে দোকানদাররা আসে যেন দোকানদারি করে সুবিধা করতে পারে, এই জন্য দোতলাটা এইভাবে করতে চাই। আমার মার্কেটে এটা জাতীয় প্রোডাক্ট, আমরা জাতীয় হিসাবে এটা মার্কেট, পাদুকার মানে মার্কেট, মানে যেটা জুতার মার্কেট হিসাবে হচ্ছে পরিচিত এই মার্কেটটা। যেহেতু আগে টিন শেড জুতাই ছিল, এখন পাকা হয়ে আমরা ওই জুতার উপরে মানে আমাদের রেজিস্ট্রেশন করা। আর অন্য অন্য মার্কেট থেকে আমাদের মার্কেট আলাদা সিস্টেমটা হলো এরকম যে মার্কেটটা নতুন, আমরা নতুন আঙ্গিকে অন্য অন্য মার্কেটে যদি একটা ধরেন একটা জুতা 120 টাকা হয় হোলসেল প্রাইস, আমাদের এখানে 110 টাকা। আমরা রিজনেবল প্রাইসে দিয়ে মার্কেটটা চালু করতে চাই। আপনার মার্কেট আর সম্পূর্ণ নতুন, মানে নগর ভবন থেকে তাকাইলে দেখা যায় মানে আটতলা সুন্দর একটা মার্কেট দেখা যায়, নাতুস নতুস। তাছাড়া আপনার আমাদের এই মার্কেটের সুবিধা যেগুলি, আপনার লিফট আছে, মানে সবসময় লিফট আছে দোকানদারের জন্য, কাস্টমারের জন্য লিফটে চলাফেরা করতে পারবে। আবার দুইটা সিঁড়ি আছে, ফায়ার ব্রিগেড আছে, আগুন নিভানোর জন্য আপনার ইয়ে আছে, অগ্নি নিবারণ করা আছে, হ্যাঁ, এগুলি আছে, অটো সিস্টেম করা আছে। এর চেয়ে সবচেয়ে মানে সুন্দর সিস্টেমটা হলো যে আপনার একটা দোকানে মানে এই আগুন লাগলে একটা দোকানে পানি দিয়ে মানে ভরে ফেলবো, অন্য দোকানে কোনো ক্ষতি হবে না। মানে যে ব্যাপারটা, যে দোকানে আপনার আগুন লাগবে ওই দোকানে পানি দিয়ে আপনি নিভে ফেলবে, অন্য দোকানের ক্ষতি হবে না, অন্য গল্লির ক্ষতি হবে না। এটা সবচেয়ে ভালো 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 দিক। সব পদ্ধতি আমরা অতীতে কিছু হ্যান্ডবিল করছিলাম, এখন আবার নতুন করে যেহেতু নতুন কমিটি হয়েছে, আমরা মনে করেন কিছু হ্যান্ডবিল করবো, হ্যান্ডবিল করে বিভিন্ন মার্কেটে প্রচার প্রচারণা করবো।